সংগ্রামের ইউনিট বংশাল থানা যুবদলের ৩৩ নম্বর আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি ফারুক এবং সঞ্চালনার দায়িত্বে আছেন রাজু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আজকের এই কর্মী সভার প্রধান বক্তা জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ, রাজপথে লড়াই করে বিজয় ছিনিয়ে এনেছিলেন, হাসিনার পতনকে নিশ্চিত করে প্রিয় সহযোদ্ধা রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মধুখালী থানা যুবদলের সাবেক সফল সভাপতি জনাব ইকবাল হোসেন বাবলু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সাবেক সফল সভাপতি মুকিত হোসেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের দাপ্তরিক কাজে সার্বক্ষণিক যিনি সহযোগিতা করে যাচ্ছেন প্রিয় স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন যাদের উদ্যোগে যাদের আয়োজনে আজকের এই কর্মী সভা, বংশাল থানা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, কোতোয়ালি থানা যুবদলের সাবেক সহসভাপতি জনাব সেন্টু ভাই। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল বংশাল থানার সাবেক সহসভাপতি কামাল হোসেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল বংশাল থানার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাশেদ, সিনিয়র সহসভাপতি যুবদলের হাজী ফারুক ভাই এবং উপস্থিত আছেন অত্র এলাকা থেকে তিনটি ওয়ার্ড থেকে নির্বাচিত আমাদের সম্মানিত সাবেক মহিলা কমিশনার, একদিক দিয়ে আমাদের আন্টি আরেক দিক দিয়ে ভাবি জনাব নাসরিন আক্তার পুতুল, কারণ আমাদের আশিকুর রহমান বিপ্লবের আন্টি, সেই হিসাবে আন্টি বললাম। এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের প্রতিবেশী আশপাশের থানার সাবেক বর্তমান নেতৃবৃন্দ এবং ৩৩ নম্বর যুবদলের সব পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সংগ্রাম চলমান, আমাদের সংগ্রাম চলছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার ফিরে না পাবে, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত মৌলিক অধিকারগুলো ফিরে না পাবে, যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিশ্চিত না হবে। কারণ এদেশ থেকে গণতন্ত্রকে লুণ্ঠন করা হয়েছে, গণতন্ত্রকে বুটের নিচে পিষ্ট করা হয়েছে, মানুষের মৃত্যু এদেশের ক্ষমতাসীনদের হাতে ন্যস্ত হয়ে গিয়েছিল, মানুষকে ঘর থেকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে। অত্র এলাকার সহযোদ্ধা, ছাত্র দলের প্রিয় সহযোদ্ধা, চাচা সোহেলকে গুম করা হয়েছে, আজও তার খবর নাই। জহিরকে গুম করা হয়েছে, কোথায় আছে আজও আমরা জানি না। আমাদের সাথে ওদের তফাৎ, স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে, স্বাধীনতার সময়ে বলা হয়েছিল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে, অন্ন বস্ত্র চিকিৎসা নিশ্চিত করা হবে। কিন্তু স্বাধীনতার দেশ যখন স্বাধীন হলো, সবকিছুই সেই পালিয়ে যাওয়া নেতা ভুলিয়ে গেলেন। দেশকে অরক্ষিত রেখে তিনি পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করলেন, সেখানে আরাম আয়েশে জীবনযাপন করলেন। তিনি দেশে এসে তার এক সহযোদ্ধা বন্ধুর কাছে বলেছিলেন, দেশ যে স্বাধীন হয়ে গেল সেটাই তো জানি না। কত বড় লজ্জার বিষয়। তিনি আরাম আয়েশে জেল খেটেছেন, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, কিন্তু একবারও বললেন না কোন বীর পুরুষের নেতৃত্বে দেশটি স্বাধীন হয়েছিল। সেদিন আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেজর থাকা অবস্থায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং অস্ত্র হাতে নিয়ে রণাঙ্গন যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আজকে যারা বড় বড় কথা বলে, আমু, তোফায়েল, নাসিমেরা, ননীবাবু, অমল ঘোষ, তপন দাদা নামে ক্যালকাটা গিয়ে বিলাসবহুল হোটেলে রাত্রি যাপন করেছেন, আরাম আয়েশ করেছেন, ফুর্তি করেছেন, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো মাথা ঘামান নাই। দেশের স্বাধীনতার কোথাও কোথাও তারা যুদ্ধ করছে কেউ বলতে পারবে না। যুদ্ধ করেছিলেন আমার দলের নেতা, আমার দলের সাবেক নেতা কর্নেল বীর বিক্রম অলি আহমেদ, ঢাকা মহানগর বিএনপির অবিভক্ত মহানগর বিএনপির সাবেক সভাপতি মীর শওকত আলী বীর উত্তম, মেজর হাফিজ, মেজর আখতারুজ্জামান, এভাবে বিএনপি নেতারাই সেদিন রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, অন্য কেউ নয়। দেশ স্বাধীন হলো, গণতন্ত্র ভুলে গিয়ে শেখ মুজিব বাকশাল কায়েম করলেন, সবকটি পত্রিকার মুখ বন্ধ করে দিলেন। আবার জনরোষ সৃষ্টি হলো, জনরোষের মধ্য দিয়ে শেখ মুজিবের পতন হলো, জাতির শ্রেষ্ঠ সন্তান কর্নেল ফারুক রশিদদের হাতে চরম পরিণতি ভোগ করতে হলো। পরবর্তীতে তারা এই আওয়ামী লীগ নেতারা বলেন আমাদের জন্ম নাকি ক্যান্টনমেন্টে হয়েছে। আমি বলতে চাই, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এদেশের মানুষ জানে কার কর্ম কিরূপ। ক্যান্টনমেন্ট থেকে এসে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন সৃষ্টি করেছিলেন, সকল সংবাদপত্রের মুখ খুলে দিয়েছেন, সকল সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, অন্ন বস্ত্র চিকিৎসা নিশ্চিত করেছিলেন। সেজন্যই তিনি গ্রাম পর্যায়ে পল্লী চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে আবার সামরিক শাসন, স্বৈর শাসক এরশাদ আসলেন, তিনি গণতন্ত্রকে হত্যা করলেন, স্বৈর শাসন চালু করলেন। আমার আদর্শের জননী বেগম খালেদা জিয়া লড়াই করলেন, 9 বছর লড়াই করে বাংলাদেশে স্বৈরতন্ত্রের ধ্বংসস্তূপ করে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। এখানেই তাদের সাথে আমাদের তফাৎ।
সর্বশেষ 17 বছর বাংলাদেশের গণতন্ত্রকে নিচ্ছিন্ন করে দিলেন। ভোট বলতে আর কিছু রাখলেন না, দিনের ভোট রাতে হলো। 5 বছর 6 বছরের বাচ্চারা শত শত চিল মারলেন, মানুষের ভোটের প্রতি আগ্রহটাকে ধ্বংস করে দিলেন। সেখানেও আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার অভিভাবক জনাব তারেক রহমান লড়াই করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য লড়াই করে বিজয় ছিনিয়ে আনলেন এবং বিজয়ের জন্য আমরা এখনো লড়াই করে যাচ্ছি। তাই আপনাদেরকে বলতে চাই, তফাৎটা এই জায়গাতে, তারা বারবার বাংলাদেশের গণতন্ত্রকে লুণ্ঠন করছে, হত্যা করছে, আর বিএনপি বারবার গণতন্ত্রের হাল করছে, গণতন্ত্রকে সুসংগঠিত করছে, গণতন্ত্রের জন্য লড়াই করছে। যে লড়াই চলমান, একটি রাজনৈতিক দল আছে প্রতিনিয়ত বিএনপির সমালোচনা করতেছে, তাদের জন্মটা আমি অন্যভাবে বলছি, তাদের জন্মটা জিয়া রহমানের হাত ধরে এসেছে। স্বাধীনতার সময় তারা সমালোচিত ছিল, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেছিল, সেজন্য বাংলাদেশ রাজনীতি থেকে তারা অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু জিয়া রহমান বলছেন মেধাবী, বাংলাদেশের সকল মানুষকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, হাসিনাকেও রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন জিয়াউর রহমান, বিদেশ থেকে এনে তাদেরকেও রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। তারা অধিকার পেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে রক কর্তন, হত্যা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদেরকে হত্যা করছে, বলতে কথাগুলো বাধ্য হচ্ছে, তারা আজকে আমাদের সাথে প্রতিযোগিতায় না। আমি বলতে চাই, 17 বছর কোথায় ছিলেন? আজকে একটা ওয়ার্ডে কর্মী সভা করেন, 200-300 মাইক লাগান, কিন্তু 17 বছর তো রাস্তায় একটা মাইক বাজাতেও দেখি না। আমরা জাতীয়তাবাদী যুবদল শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা 17 বছর শত নির্যাতনের পরেও রাজপথ একদিনের জন্য ছাড়ি না। আমরা রাজপথে ছিলাম, সহযোদ্ধাদের হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, নিচ্ছিন্ন করা হয়েছে, শত শত মামলা দিয়ে নিচ্ছিন্ন করা হয়েছে। আমাকে পায় নাই, আমার মাকে ধরে নিয়েছে, আমার ছোট ভাইকে ধরে নিয়ে গেছে। তেমনি ভাবে আপনাকে পায় নাই, আপনার ভাইকে ধরে নিয়েছে, স্ত্রীকে পর্যন্ত গ্রেপ্তার করেছে, কিন্তু আপনাদের কোথাও দেখি নাই। বড় বড় কথা বলেছিলেন, নেতাদেরকে হত্যা করলে, ফাঁসি দিলে, রাজপথে গৃহযুদ্ধ করবেন, কিছুই করতে পার নাই, কাজকলা কিছুই করতে পার নাই, কোথাও আপনাদেরকে দেখা যায় না। আজকে ভিন্নভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই খুনি হাসিনা গত 17-18 বছর মানুষকে ভোটের অধিকার দেয় নাই, বিনা ভোটে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আজকে যারা আবার পদের বলে বুদ্ধিমান, পতাকার বলে শক্তিমান, তারাও কিন্তু বিনা ভোটের লোক, তারাও নির্বাচিত না। আজকে প্রথম আলো নিউজ হয়েছে আমরা নাকি ভোটের জন্য অস্থির হয়ে যাচ্ছি। অবশ্যই আমরা ভোটের রাজনীতি করি, ভোটের জন্য আমরা অস্থির হয়ে যাচ্ছি। আমরা বিনা ভোটে কাউকে ক্ষমতায় দেখতে চাই না, থাকতেও দেব না। আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে চাই। আমরা তো ভোটের জন্য অস্থির, আমরা তো ক্ষমতার জন্য অস্থির না। আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বারবার বলছি, আমার নেতা তারেক রহমান বলছে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেবে। যতক্ষণ পর্যন্ত না জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ লড়াই চলবে, চলবে, লড়াই চলতেই থাকবে। বিজয় ছিনিয়ে আমরা আনবই আনবো। কারণ এদেশের জনগণ ভোট দিতে চায়। 17-18 বছর নতুন ভোটাররা ভোট দিতে পারে নাই।
কোথায় ভোট দিতে চায়? এই এলাকা বিএনপি অধ্যুষিত এলাকা, এই এলাকার জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। যে আন্দোলন হয়েছে 24-এর 5 আগস্ট, যে বিজয় এসেছিল, সেই বিজয়টি বিএনপি একবারও বলে নাই যে শুধু আমরা করেছি, হাল আমরা ধরছি, নেতৃত্ব আমরা দিয়েছি এবং তারেক রহমানের উপর আস্থা ও বিশ্বাস রেখে এদেশের জনগণ আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিজয় হয়েছে, আমরা স্বীকার করি। আমরা বলতে চাই অবশ্যই সর্বস্তরের জনগণের অংশগ্রহণে বিজয় সম্ভব হয়েছিল। কারণ সর্বস্তরের জনগণ বলতে বুঝি বিএনপি, কারণ বিএনপি জনগণের রাজনীতি করে, জনগণের সাথে বিএনপি সবসময় আছে, সবসময় ছিল, সবসময় থাকবে। বিএনপি জনগণের পাশেই থাকে। আমাদের নেতা তারেক রহমান বলছে জনগণের পাশে আসছি, জনগণের পাশে থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে। এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখনই জাতির উপর কোনো দুর্দশা এসেছে, যখনই জনগণের উপর নির্যাতন নিপীড়ন এসেছে, তখনই জনগণের পাশে দাঁড়াতে আমাদেরকে বলেছে। যখন জনগণের কষ্ট হয়েছে, বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছে, গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, তখনই জনগণের পাশে আমরা ছিলাম, আমরা রাজপথে কর্মসূচি দিয়েছি। আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে লিয়াজু করে ক্ষমতা যাওয়ার দিবা স্বপ্ন দেখছে, তারা তো একদিনের জন্য রাজপথে নামে নাই, তারা তো বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজপথে কোনো মিছিল করে নাই, কোনো কর্মসূচি দেন নাই। এত অস্থির হয়ে গেলেন কেন? ধর্মের নামে রাজনীতি করেন, করতে থাকেন, কতটুকু ধর্ম পালন করেন আমরা জানি, আমরাও মুসলমান। এদেশের মুসলমান অবশ্যই সচেতন। কোন হত্যা, কোন নির্যাতনকারীর সাথে এদেশের মুসলমান আপোষ করবে না। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সাচ্চা একজন মুসলিম। তার মৃত্যুর পর দেখা গেছে তার বুকের মধ্যে যে লকেট ছিল, সেই লকেটের মধ্যে 30 পারা কোরআন শরীফে লেখা ছিল। তিনি বাংলাদেশে তার 19 দফার মধ্যে সর্বপ্রথম বলেছিলেন যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করলাম, এবং তিনি বলেছিলেন দ্বিতীয় দফায় সর্বাধিকার এবং সর্বাগ্রে ইসলামিক রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। জিয়া রহমানের সকল মুসলিম রাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়ন করেছিলেন, ওআইসির সদস্য হয়েছিলেন। জিয়া রহমানের ইরাক ইরাক যুদ্ধ বন্ধ করেছিলেন মধ্যস্থতার মাধ্যমে। জিয়া রহমানের এদেশে সার্কের স্বপ্ন দেখেছিলেন, সার্কের প্রতিষ্ঠা করেছিলেন। কারণ প্রতিবেশী রাষ্ট্রটি সবসময় আমার মানচিত্রের উপর সবল মেরতে চায়, মানচিত্রটিকে খামচে নিয়ে যেতে চায়। তখন জিয়াউর রহমান ভাবছিলেন এখানে একটি সোসাইটি দরকার অন্যান্য রাষ্ট্রের মাধ্যমে। আমরা বলতে চাই আমাদের আদর্শ জনগণ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন লড়াই করে কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে অন্যায়ের কাছে মাথা নত করতে হয়, কিভাবে আপোষহীনভাবে অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হয়। জাতীয়তাবাদী যুবদল জাতির ভ্যানগার্ড হিসেবে জাতির পাশে আছে, থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেশের জনগণের অবিসংবাদিত নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তার মেধা এবং যোগ্যতার বলে। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে তিনি একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে সফল অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে একটি ভোট চোর মাফিয়াকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করেছিলেন। এই মাফিয়া প্রধানমন্ত্রী পরাজয়ের কিছুদিন আগেও প্রতিবেশী রাষ্ট্রের কাছে সহযোগিতা চেয়েছিলেন, বলছিলেন ঢাকাকে অ্যাটাক করার জন্য, তাকে নিরাপদ করার জন্য, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এখানে অ্যাটাক করে নাই, কারণ জানে এটা একটা আগ্নেয়গিরি, অগ্নিগর্ভ, এখানে হাত দিলে হাতটা পুড়ে যাবে। এটা অলি আউলিয়ার রাষ্ট্র। সর্বশেষ এই যখন সে আহ্বান জানিয়েছিল তখন একটু দাম্ভিকতার সহিত বলেছিল, শেখের বেটি নাকি পালায় না। কে পালিয়ে গেল? এটা শেখের বেটি না, একটা জারজ সন্তান বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। এই জারজ সন্তানকে আর কখনো বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না, বাংলাদেশে আর আসতে পারবে না। আমি বলতে চাই, জেলখানায় কিছু আছে, জেলখানায় কিছু আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতেছে এদেরকে চিড়িয়াখানায় রেখে দেন, জাতি দেখবে এরা কারা। এছাড়া আর কোথাও কাউকে খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগ নামে কিছু একটা বস্তু ছিল বাংলাদেশে, এদেরকে চিড়িয়াখানায় গেলে মানুষ মাঝে মধ্যে দেখতে পাবে, জাদুঘরে রাখলে কিছু সময় দেখতে পারবে, এছাড়া আর কোথাও পাওয়া যাবে না। তারেক রহমানের মেধা এবং বুদ্ধিমত্তার কাছে পরাজয় করছে, লজ্জা করে না আপনাদের? সকাল বিকাল হাসিনা তারেক রহমান নিয়ে কত কথা বলছে, বিদেশ থেকে ধরে নিয়ে আসবে, বিচার করবে। কোথায় আজকে আপনার সেই দাম্ভিকতা? আজকে বাংলাদেশের জনগণ বলতেছে, ইতিমধ্যে আমাদের সরকার আবেদন করছে ভারতের কাছে এই খুনি হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেওয়ার জন্য। আজকে আবার পত্রিকাতে দেখলাম ভারত সিদ্ধান্ত জানাবে দুটো সময়ের মধ্যে ফেরত দেবে কিনা। অবশ্যই ফেরত দিতে হবে। সে দেশের ছাত্রদেরকে হত্যা করছে, যুবকদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, তাকে আমরা ফেরত চাই, তাকে ফাঁসির মঞ্চে দেখতে চাই। পরিশেষে বলবো, সবার মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। পাড়া মহল্লায় সংগঠন আরো সৃষ্টি করতে হবে, দেশপ্রেমের প্রতি সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। কারণ আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক। আমার নেত্রী বেগম খালেদা জিয়া ইস্পাত কঠিন নেতৃত্বের মাধ্যমে অমানসিক নির্যাতনের শিকার হয়ে কারাগারে বন্দী থাকা অবস্থায় নাগরিক অধিকার বঞ্চিত হয়ে সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়েও তিনি আপসহীন, অটল এবং হিমালয় পর্বতের মতো দাঁড়িয়েছিলেন একমাত্র দেশপ্রেমের কারণে। আমার নেতা তারেক রহমান সুদূর প্রবাসে বাংলাদেশে বন্দী হয়ে শত নির্যাতনের পর সুদূর প্রবাসে থেকে নিজের 40 বছরের শৈশব, কৈশোর এবং যুব বয়সের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিতাড়িত হয়েও দেশ প্রেম একদিনের জন্য ভুলে যান নাই। তিনি দেশের মানুষের সাথে ছিলেন, সব সময় ছিলেন, এখনো আছে। আমরা সেই সব নেতৃবৃন্দের কর্মী, তাই বলতে চাই প্রত্যেকটা নেতা কর্মীর মধ্যে আমরা স্পিড কঠিন ঐক্য সৃষ্টি করতে হবে এবং দেশপ্রেম জাগ্রত করতে হবে, বাংলাদেশের জাতীয়তাবাদকে বুকে ধারণ করতে হবে। তাহলে আর কোন শক্তি এদেশে মাথাচাড়া দিতে পারবে না, অপশক্তিগুলো অচিরেই ধ্বংস হয়ে যাবে। আপনাদের প্রতি সর্বশেষ আহ্বান, নেতৃবৃন্দ যে কথাগুলো বলেছেন সেগুলো অনুসরণ করবেন। অন্যের ক্ষতি হয়, অন্যের অসুবিধা হয় এমন কোন কাজের সাথে জড়ানো যাবে না। আমরা রাষ্ট্র ক্ষমতা নাই, রাষ্ট্র ক্ষমতা থাকলে আরো কঠোর হস্তে আমাদের দল আপনাদেরকে নিয়ন্ত্রণ করবে, এটা মনে রাখবেন। অনেক বক্তা হয়তো ভুলবশত বলে ফেলেন রাষ্ট্র ক্ষমতা আসলে সুযোগ সুবিধা পাবেন। আমি বলি সুযোগ সুবিধা বলতে এই কথাই বোঝানো হচ্ছে, আপনি আপনার ন্যায্য ব্যবসা করার অধিকার ফিরে পাবেন। আপনি আপনার নাগরিকভাবে বাংলাদেশে যে ব্যবসা বাণিজ্য করার দীর্ঘদিন আপনার নাগরিক অধিকার আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হয়েছিল, আপনাকে স্বাভাবিক জীবনযাপন করতে দেওয়া হয় নাই, সেগুলো অবশ্যই আপনি সহ সারা বাংলাদেশের মানুষ স্বাভাবিক অধিকারগুলো ফিরে পাবে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরে আসতে যদি এদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, অবশ্যই তিনি আরো কঠোর থেকে কঠোর হবেন। কোনো অন্যায়কে তিনি প্রশ্রয় দেবেন না, কোনো অন্যায় কাজকে তিনি উৎসাহিত করবেন না, বরঞ্চ কঠোর হস্তে তিনি দমন করবেন, এটাও মাথায় রাখতে হবে। সেজন্য আপনাদেরকে বলবো, প্রতিটা নেতাকর্মীকে এখন থেকে প্রশিক্ষিত করেন, প্রতিটা নেতাকর্মীকে এখন থেকে শপথ নিতে হবে, শুধু আমরা দেশকে ভালোবাসবো, দেশের জন্যই কাজ করব। কারণ রাজনীতি হলো জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা, জনগণকে পাশে রাখা। আপনাদের প্রতি 33 নং ওয়ার্ড যুবদলকে বলবো, কর্মী সভা সুন্দর হয়েছে, কিন্তু আরো জনসমাগম করতে বা আরো যুবকদের সমাগম ঘটাতে হবে আপনাদেরকে। আমাদের 33 নং ওয়ার্ড যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক, ত্যাগী পরিশ্রমী নেতা রাজু, তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, আমরা তার দিদি আত্মার মাগফিরাত কামনা করি। এভাবে অজস্র সহযোদ্ধা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, অজস্র সহযোদ্ধাকে আমাদের মাঝ থেকে কেড়ে নেওয়া হয়েছে, অজস্র সহযোদ্ধাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। অত্র এলাকার আমাদের বিএনপির সাবেক সভাপতি এবং এই ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর মামুন ভাই বিগত আন্দোলনে সবার পাশে ছিলেন, সহযোগিতা করেছেন। তেমনিভাবে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসাক সরকার আন্দোলনে ছিলেন, সবার সাথে ছিলেন, কাজ করেছেন।
আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সভাপতি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমান হামিদ ভাই সবার খোঁজ খবর রাখেন সবসময় তিনি। আমরা জানি যতটুকু যুবদলের নেতা কর্মীদের পাশে আছেন, আমরা আরো বেশি ওনাদের সহযোগিতা চাই, আরো বেশি প্রত্যাশা করি। আপনারা যুবদলের সাথে থাকবেন, যুবদলকে সহযোগিতা করবেন, তাহলে যুবদল সংগঠন শক্তিশালী হবে। আপনাদের অভিভাবকের অভাব নাই, কিন্তু অভিভাবক একজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা বিভিন্ন নামে স্লোগান দিয়েছেন, পাড়া মহল্লায় প্রোগ্রাম হবে স্লোগান দিবেন, আপনাদের অসুবিধা নাই। যখন মহানগরে প্রোগ্রাম হবে তখন বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান, এর বাইরে কোনো স্লোগান দিবেন না। দলের শৃঙ্খলা আপনাদেরকে মানতে হবে। দল করতে হলে দলের সুসংগঠিত হতে হবে। দলকে আরো শক্তিশালী করার জন্য দলের নিয়ম কানুনগুলো আপনাদেরকে মানতে হবে, শিখতে হবে। যারা শিখবেন, যারা মানবেন, যাদের নেতৃত্ব বিকশিত হবে, তারাই পর্যায়ক্রমে নেতৃত্ব ওয়ার্ড থেকে থানা, থানা থেকে মহানগর উঠে আসতে পারবে। পরিসর বাড়াবো না, পরিশেষে বলবো, জাতীয়তাবাদী যুবদলের নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, নুর ইসলাম নয়ন, জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। আগামীতে রাজপথে জাতির প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে আপনাদের সর্বোচ্চ উপস্থিতি কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ।